আসসালামু আলাইকুম। আজকে আরেকটা বাড়ি নিয়ে আসলাম, খুবই সুন্দর একটা বাড়ি। তো চলেন আমি এই বাড়ির বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে আপনার 4 বেডরুমের বাড়ি এবং 2.5 বাথরুম। আর এটার স্কুল ডিস্ট্রিক্ট কিন্তু জাস্ট ওয়াও। তো চলেন আমি বাড়ির বিস্তারিত আপনাদের দেখাই। এই যে বাড়িটা, গ্যারেজটা কিন্তু সামনেই, চারদিকে পাহাড় বেষ্টিত সুনিবিড় একটা সুন্দর বাড়ি, মানে যে কারো পছন্দ হবে এরকম একটা বাড়ি। তো চলেন আমরা একটু ভিতরে যাই, দেখি বাড়ির রুমগুলোর কি অবস্থা। আর সামনে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর পরিবেশটা, দেখেন খুবই সুন্দর। এই যে অনেকেই আসছে আমার সাথে, তারা বাড়ি দেখতে আসছে। এই যে আমরা বাড়ির ভিতরে যাচ্ছি, I mean ঘরের ভিতরে। এই যে এটা হচ্ছে ডাইনিং, যেটা আপনারা দেখি বুঝতে পারতেছেন। আর আমি কিন্তু বলে দিছি এটা হচ্ছে 4 বেডরুমের বাসা এবং 2.5 বাথরুম, আড়াই মানে দুইটা হচ্ছে ফুল বাথরুম আর একটা হচ্ছে হাফ বাথরুম। এই যে কিচেনটা, এই যে মানে এখান থেকে হয়তো এটুকুকে দেখেন আপনারা, এখানে যদি কেউ চায় সুন্দর করে একটা ই দিয়ে এটুকু অফিসের মতো করে বানাতে পারবে, কারণ এর পাশ দিয়ে আপনি দেখেন এই যে বিশাল জায়গা দেখতে পাচ্ছেন। আর এই পাশ থেকে যদি দেখাই, এই দেখেন আপনারা কত সুন্দর রান্নাঘর, নিশ্চয়ই আপনাদের সবার পছন্দ হবে। আর এটা রান্নার এটা হচ্ছে গ্যাসে, অনেক জায়গায় আছে ইলেকট্রিক চুলা, এটা গ্যাসে। আর এই যে এটা হচ্ছে আপনার লিভিং রুম না ভাই?
হ্যাঁ, লিভিং রুম। না, এটা ডাইনিং, ফ্যামিলি রুম। হ্যাঁ, লিভিং রুম এই যে।
এটা লিভিং রুম,
হ্যাঁ, এটা ফ্যামিলি রুম।
এটা হচ্ছে ফ্যামিলি রুম আছে।
ওরা অপোজিট সাজাইছে আর কি।
ওরা ওদের মতো করে সাজিয়েছে, যে যার মতো করে নেয়। আর এই যে একটা বেডরুম দেখেন আপনারা, আমি একটু লাইটটা, এটা কুইন সাইজ বেড বসানো আছে, বাট তারপরে জায়গাটা। আপনাদের যে কোনো ধরনের যদি প্রশ্ন থাকে প্লিজ আমাকে আপনার প্রশ্ন করবেন, আমি মোবাইল নাম্বার দেবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে এটাও একটা রুম, আর এই যে ক্লোজেট, এই যে ক্লোজেট, বিশাল বড় একটা ক্লোজেট আছে। এই যে রুমটা, এগুলো তো আর এখানে থাকবে না, আপনারা যারা বাড়ি কিনবেন তারা আপনাদের নিজেদের মতো করে বাড়িটা সাজাবেন। আর এই যে এটা হচ্ছে ফুল বাথরুম, আর এটা মাস্টার বেডরুম, রাইট ভাই?
হ্যাঁ, ওটা মাস্টার, ওটা অ্যাটাচ বাথরুম আছে।
ও, বিশাল একটা বেডরুম। ও my goodness, এই যে অ্যাটাচ বাথরুম দেখেন আপনারা, গোসলের ই সহ অ্যাটাচ বাথরুম প্লাস এই যে ক্লোজেট। আর রুমটা ও my goodness, বিশাল একটা রুম, ট্রাস্ট মি গাইস, এবং অনেক সুন্দর একটা রুম। It's really beautiful একটা রুম, ওয়াও। তারপর হচ্ছে এই যে আরেকটা রুম, এটাও বেশ বড় একটা রুম দেখা যাচ্ছে। এই যে এটা ক্লোজেট, এটা একটা আলাদা কালার করা। এটার আস্কিং প্রাইস অনলি 275K। আমরা আরেকটু নিচে যাই, চলেন নিচে কি আছে দেখি আমরা। বাট খুব সুন্দর করে খুবই সাজানো গোছানো একটা বাড়ি। আর এই যে বেসমেন্ট দেখেন কি সুন্দর বেসমেন্ট, যে কারো মানে পছন্দ হবে। ও my goodness, it's beautiful. কোনো ময়লা নাই, কিচ্ছু নাই। আমরা অনেক বাড়ি দেখি যেখান দিয়ে অনেক ময়লা থাকে। দেখেন আমি একটু ওইদিকে যাই। মাত্র 275K-তে এই বাড়িটা জাস্ট ওয়াও, ট্রাস্ট মি। পুরোটা কিন্তু এটা বেসমেন্ট, আমি যে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, চাইলে আপনার এই যে এগুলো তো আর থাকবে না যখন আপনার বাড়ি কেউ কিনবেন, এটা সরিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো। ও ওয়াও, তারা তাদের মতো করে বানিয়ে নিছে। দেখেন আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন। এই যে এটা বাথরুম একটা, আমি যদি এই দিক থেকে দেখাই দেখেন। আর এটার দাম খুব বেশি না, মাত্র 275K, only 275K। আশা করি দাম নিয়ে কারো আর কোনো ই থাকবে না যে অনেকেই বলেন যে দাম বলি না বা দাম বলি নাই, হয়তো দাম বলি, পুরো ভিডিওটা আপনারা দেখেন না এই জন্য। অনলি 275K। তো আর বাইরে তো আপনারা দেখছেনই, অলরেডি আমি দেখাইছি যে বাইরে বিশাল প্রান্তর আছে খেলাধুলার জন্য, বাগান করার জন্য। তো চলেন আমরা উপরে যাই। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, কেমন? তো আজকে এই পর্যন্তই। আর আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে যোগাযোগের বিস্তারিত আমি আপনাদেরকে দিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।